এই পার্কে ইয়াং ছেলে মেয়েদের যাওয়া আসা লেগেই থাকে। এই দোকানে মাতালদের যাওয়া আসা লেগেই থাকতো। এই হোটেলে চিত্র তারকাদের যাওয়া আসা লেগেই থাকবে। তো এইরকম অনেক কথাই আমরা দৈনন্দিন জীবনে বলে থাকি বা শুনে থাকি। তো আজকের ক্লাসে এই জাতীয় সেন্টেন্সগুলিকে কিভাবে তোমরা ইংরেজিতে বলবে সেটা শিখিয়ে দিব। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আশা করি এই ক্লাসটি প্রত্যেকেরই জন্যই হেল্পফুল হবে। তো পুরো ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে। তো প্রথম সেন্টেন্স, এই পার্কে যুবক যুবতীদের যাওয়া আসা লেগেই থাকে। মানে একদল আসতেছে, একদল যাচ্ছে, মানে এটা প্রায় সব সময় চলছে, মানে যাওয়া আসা লেগেই থাকে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো শুরুতে নিয়ে আসবো this park is frequented. তো ফ্রিকুয়েন্ট ভার্বের থার্ড ফর্ম আমরা নিয়ে আসবো এখানে frequented. This park is frequented by, কাদের যাওয়া আসা লেগে থাকে? ইয়াং ছেলে মেয়েদের। তো this park is frequented by young boys and girls. This park is frequented by young boys and girls. এই পার্কে ইয়াং ছেলে মেয়েদের বা যুবক যুবতীদের যাওয়া আসা লেগেই থাকে। তো এই সেন্টেন্সটাকে আমি আরও কয়েকভাবে দেখাচ্ছি, অর্থাৎ এই সেন্টেন্সটাকে চাইলে তোমরা অন্যভাবেও বলতে পারবে। তো এরপর যে সেন্টেন্সটা আমি দেখাচ্ছি, বয়েজ, অর্থাৎ শুরুতে আমরা সাবজেক্ট নিয়ে আসবো, young boys and girls, young boys and girls. তারপর আমরা নিয়ে আসবো বি ভার্ব। তো এখানে যেহেতু প্লুরাল ফর্ম সাবজেক্ট, তো young boys and girls are frequent, এখানে আমরা নিয়ে আসবো adjective form frequent. So young boys and girls are frequent visitors, frequent visitors to this park. Young boys and girls are frequent visitors to this park. তো আরো কিভাবে সেন্টেন্সটাকে বলা যায় সেটা দেখাচ্ছি। Young boys and girls. শুরুতে আমরা নিয়ে আসবো এখানে সাবজেক্ট হিসাবে young boys and girls visit this park frequently. Young boys and girls visit this park frequently. তো এখানে ফ্রিকুয়েন্ট যে প্রথম সেন্টেন্স আমরা ভার্ব হিসেবে ব্যবহার করেছি, বাট এই সেন্টেন্সে পার্টস অফ স্পিচ চেঞ্জ করে এখানে অ্যাডভার্ব ফর্মটিকে ব্যবহার করেছি frequently. So young boys and girls visit this park frequently. তো আরেকভাবে সেন্টেন্সটাকে দেখাচ্ছি, young boys and girls often. তো এখানে ফ্রিকুয়েন্টের জায়গায় আমরা অফেন অ্যাডভার্বটিকে ব্যবহার করেও সেন্টেন্সটাকে তৈরি করতে পারবো। তো young boys and girls often visit, বা আমরা বলতে পারি often come, visit this park. Young boys and girls often visit this park বা young boys and girls often come to this park. তাহলে এই পার্কে যুবক যুবতীদের যাওয়া আসা লেগেই থাকে, এই সেন্টেন্সটাকে আমরা বিভিন্নভাবে বলতে পারি। সেন্স একটি এখানে প্রকাশ পাচ্ছে। এখানে আমি চারটি সেন্টেন্সের মধ্য দিয়ে দেখিয়েছি। তো এরপর এই জাতীয় আরো কয়েকটি সেন্টেন্স রয়েছে, মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে, তাহলে এই সেন্টেন্সগুলি তৈরি করতে তোমাদের আর কোনো প্রকার অসুবিধা হবে না। যে এই দোকানে মাতালদের যাওয়া আসা লেগেই থাকতো, মানে আসতো যেত, মানে এটা পাস্ট টেন্সের ঘটনা বলা হচ্ছে, যাওয়া আসা লেগেই থাকতো, তারপর পুলিশের মার খাওয়ার পর আর তাদের এখন দেখা যায় না, যাওয়া আসা লেগেই থাকতো। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? সো ঠিক প্রথম যে সেন্টেন্সটি দেখিয়েছিলাম, এই পার্কে যুবক যুবতীদের যাওয়া আসা লেগেই থাকে, ঠিক এই স্ট্রাকচার অনুসারে শুরুতে আমরা নিয়ে আসব this shop is, এখানে আমরা ইজ বি ভার্বটি ব্যবহার করবো না, পাস্ট ফর্ম ব্যবহার করব, পাস্ট টেন্সে রয়েছে সেন্টেন্সটি, was, this shop was frequented This shop was frequented by drunkards. This shop was frequented by drunkards. এই দোকানে মাতালদের যাওয়া আসা লেগেই থাকতো, মানে একটা সময়। পরের সেন্টেন্স, এই এলাকায় পকেটমারদের যাওয়া আসা লেগেই থাকে, মানে এটাও প্রেজেন্ট টেন্সে রয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো, মানে এই এলাকায় পকেটমারের যাওয়া আসা লেগেই থাকে, সাবধান। তো শুরুতেই এই স্ট্রাকচার অনুসারে আগের সেন্টেন্সটির মতো this place is frequented, this place is frequented by pickpockets. This place is frequented by pickpockets, মানে এই এলাকায় পকেটমারদের যাওয়া আসা লেগেই থাকে। তো এই সেন্টেন্সটাকেও, প্রথম যে সেন্টেন্সটা দেখালাম চারভাবে, এই সেন্টেন্সটাকেও তোমরা চাইলে বিভিন্নভাবে তৈরি করতে পারবে। তো এরপর এই এলাকায় পকেট মধ্যে যাওয়া আসা লেগেই থাকে, এই সেন্টেন্সটাকে চাইলে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সের আকারেও বলতে পারবো। এই এলাকায় কি পকেটমারদের যাওয়া আসা লেগেই থাকে? যদি এভাবে আমরা সেন্টেন্সটাকে বলতে চাই ইন্টারোগেটিভের আকারে, সেক্ষেত্রে আমাদের এই বি ভার্বটিকে জাস্ট সেন্টেন্সের শুরুতে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আমরা বলবো is this place frequented by pickpockets? এই এলাকায় কি পকেটমারদের যাওয়া আসা লেগেই থাকে? অর্থাৎ এই সেন্টেন্সগুলোকে ইন্টারোগেটিভ সেন্টেন্সের আকারেও বলতে পারবো। এরপর আরেকটি সেন্টেন্স রয়েছে, এই হোটেলে চিত্র তারকাদের যাওয়া আসা লেগেই থাকবে। মানে এখানে যে হোটেল হচ্ছে 5 স্টার হোটেল, পাশেই ভালো ভালো স্পট রয়েছে, তো এখানে শুটিং হবে, তো এখানে চিত্র তারকাদের যাওয়া আসা লেগেই থাকবে, মানে নায়ক নায়িকারা আসবে যাবে। তো ফিউচারের কথা বলা হচ্ছে এই সেন্টেন্সটির মধ্যে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? This hotel, এখানে will be, তো this hotel will be frequented, this hotel will be frequented by film stars. This hotel will be frequented by film stars, অর্থাৎ এই হোটেলে চিত্র তারকাদের বা ফিল্ম স্টার্সদের যাওয়া আসা লেগেই থাকবে। তো আজকের ক্লাসে এই যে সেন্টেন্সগুলো দেখালাম, এই সেন্টেন্সগুলি বুঝতে যদি তোমাদের কোনো অসুবিধে হয়ে থাকে, কোথাও কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তোমাদের প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করব।